ভিডিওতে ভিউ হয় না, ভিডিও ভাইরাল হয় না, যে কারণগুলো আপনাদের আজকে ওই কারণগুলো বলবো। ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে আপনি এই টিপসগুলো যদি ফলো করে থাকেন ইনশাল্লাহ। এর জন্য আপনাকে কিছু টিপস ফলো করতে হবে। আগেই বলে রাখি, অবশ্যই আপনারা সুন্দর কন্টেন্ট বানাবেন, আকর্ষণীয়, আপনার কী রান্না করতেছেন, কি দেখাইতেছেন এটা যেন ক্লিয়ার হয়, সেক্ষেত্রে আপনার খেয়াল রাখতে হবে, খুবই খেয়াল রাখতে হবে। আর অন্যের থেকে আপনার ভালো কন্টেন্ট বানাতে হবে, যে অন্যজন একটা বানাচ্ছে তার থেকে আপনি আরও ভালো বেটার করবেন, এরকম আপনার চিন্তা ভাবনা থাকতে হবে। আর ফেসবুক প্ল্যাটফর্ম হয়েছে ধৈর্য ধারণ করার জায়গা, ধৈর্য ধারণ করবেন, যত যে ধৈর্য ধারণ করেছে সে তত সফল হয়েছে। তাই আপনারা প্রচুর ধৈর্য ধারণ করা লাগবে আর সফল হওয়া লাগবে। আর আপনারা যখন প্রথম ভিডিও দেবেন তখন খেয়ে দিয়ে একদম লেগে থাকবেন, কোনো ছাড়াছাড়ি নেই। প্রয়োজনে আপনি 1 ঘন্টা পর পর ভিডিও দেন, 2 ঘন্টা পর পর রিলস দেবেন, বড় ভিডিও দিনে 3-4টা দেন, সমস্যা নেই। আপনি যত ভিডিও দেবেন ফেসবুক তত আপনার কাউন্ট করবে, তত খেয়াল করবে যে আপনি কী পরিমাণে ভিডিও দিতেছেন। এটা কিন্তু ফেসবুক সবসময় কাউন্ট করে থাকে। তাই আপনারা বেশি বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করুন। অবশ্যই আপনারা 30টা রিলসও দিতে পারবেন, কোনো সমস্যা নেই, কারণ আমার আগে তো পেজ আছে, আমি তো জানি, আমার ধারণা আছে। তাই আপনারা 4 থেকে 5 সেকেন্ডের বেশি রিলস দেবেন, এর বড় রিলস দেবেন না। আপনারা এইসব টিপস ফলো করুন, ইনশাল্লাহ আপনার ভিডিও অবশ্যই ভাইরাল হবে। আর অবশ্যই আপনারা ভিডিওগুলো একটি টাইম মেনটেন করে দিবেন, যেমন 8টা থেকে 9টার মধ্যে একটি রিলস দিতে পারেন সকালে, অথবা আপনি বড় ভিডিও চাইলে দিতে পারেন, কারণ তখন মানুষ অফিসে যায়, উঠেই ঘুম থেকে উঠে কিন্তু মানুষ ফোন ধরে। এর জন্য আপনি আর 8টা থেকে 9টার মধ্যে একটি দিতে পারেন ভিডিও। আবার দেখা যায় যে গৃহিণীরা দুপুরের কাজকর্ম সেরে 1টা থেকে 2টার মধ্যে অনেকেই ফ্রি থাকে, অনেকে লাঞ্চ টাইম থাকে, এর মধ্যে অনেকে হাতে ফোন নেয়, তখন আপনি ভিডিওটা ছাড়তে পারেন 1টা থেকে 2টার মধ্যে। আর দেখবেন যারা বড় বড় পেজ আছে না, ওনারা কিন্তু এইসব টাইমে ভিডিও ছাড়ে। আর ছাড়ে কখন জানেন? সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে ভিডিও ছাড়লে কিন্তু ভাইরাল হয়, কারণ সন্ধ্যার পরে সবাই কাজকর্ম সেরে ফোন নিয়ে বসে। তাই আপনারা সন্ধ্যার পরে ভিডিও ছাড়ার চেষ্টা করবেন, ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। আর অবশ্যই আপনাকে অন্যের কন্টেন্ট চুরি করে এনে দেওয়া যাবে না, যেমন অন্যের ভয়েস আপনি এনে লাগাইলেন ফেসবুক থেকে ডাউনলোড করে এনে, এটা লাগানো যাবে না। ফেসবুক সবসময় রিয়াল জিনিস পছন্দ করে, আপনি যত রিয়াল দিতে পারবেন ততই আপনার ফেসবুক পছন্দ করবে। তাই আপনারা নিজের ভিডিও দেন, অন্যের ভিডিও কোনো কপি করতে যাবেন না। নিজে যেরকম ইচ্ছে তেমন বলেন, কথা ঠিক হয়ে যাবে আস্তে আস্তে। অনেকে ভয়েস দিতে পারেন না, তাদের উদ্দেশ্যে বলবো দিতে থাকেন, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। কেউই প্রথম থেকে পারে না, ফেসবুকে এসেই একদম কেউ সুন্দরভাবে কথা বলতে পারে না। তাই আপনারা এই টিপসগুলো ফলো ভিডিও দেন, ইনশাল্লাহ আপনার ভিডিও ভাইরাল হবে। আপনাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করুন।